এখন আর ওটা নাই, খুবই সহজ, যেকে বলা হয় ইজি। পৃথিবী হয়ে গেছে হাতের মুঠোয়, আপনি যেটাই পাবেন সেটাই। এখন আর এত বই কিনা লাগে না, আপনি গুগল সার্চ দিলে আপনি বই পেয়ে যাবেন, কোন লাইব্রেরিতে কোন বইটা নেবেন থাকলে আপনি বের করতে পারবেন। তাহলে কত সুবিধা, পৃথিবীর পরিবর্তন হয়েছে, আপনি যান্ত্রিক সভ্যতার পরিবর্তন করেছেন, আপনার পরিবর্তন কোথায়? আপনি পরিবর্তন হয়েছেন? আপনার তো পরিবর্তন হয়নি। কথাগুলো গভীরে যাব তখন খুব খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও এটাকে আপনি ওষুধ মনে করবেন। আমি আপনার সংশোধনের জন্য এসেছি, নিজেও সংশোধন, আপনিও সংশোধন হবেন এবং একটু কাজে রূপান্তরিত করবেন। পরিবর্তন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন জানেন? যে আমি ওই জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করে। এমন পরিবর্তন করেছি, হালালকে আমরা হারামে রূপান্তরিত করে দিয়েছি, আবার হারামকে আমরা হালালে রূপান্তরিত করে দিয়েছি। কোনটা জায়েজ কোনটা না জায়েজ সেটার প্রতি আমাদের ধ্যান ধারণা নেই। জীবন চললেই হলো, আর দুনিয়ায় থাকলেই হলো, এ নিয়ে আমাদের সুবিধা ভোগ করার জন্য বিলাসিতার মধ্যে আমরা ডুবে আছি, পরিবর্তন নাই। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউগাইয়িরু মা বিকওমিন, ওই কওমের অবস্থা অতক্ষণ পর্যন্ত পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করে। যতক্ষণ বান্দা নিজের অবস্থান পরিবর্তন না করবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো কিছুকে হাত লাগাই না, আমি উল্টে দিই না। মানুষ যখন নিজেরা উল্টে দেয় তখন আমি আল্লাহ হাত লাগিয়ে দিই, আমি আল্লাহ হুকুম মেরে দিই, আমি আল্লাহ সমাজে অনেক কিছু আপনার পথ দেখিয়ে দিই। কেন কেন? তো এটা বান্দা করেছে বলে এই কাজটা তার উপরে চেপেছে।
এখন বলেন, আপনার সমাজে মারামারি, কাটাকাটি, হানাহানি আছে না নাই? আছে তো? আছে। গজব, আল্লাহর আযাব, মহামারী হচ্ছে তো? কেন হচ্ছে? একটু ভাববেন গভীরে, একটু গভীর তথ্যবহুল কথা আমি নিয়ে এসেছি আজকে। আজকে পরিবর্তন এখান থেকে করে বাড়ি যায়। আল্লাহ বললেন, আমি ওই কওমের অবস্থা পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজের অবস্থান পরিবর্তন না করে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে তৈরি করলেন, আদম আর হাওয়াকে জান্নাতে রেখে দিলেন। জান্নাতে রেখে দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আদম রে, তোমরা জান্নাতে থাকবে, জান্নাতে থাকো, আপনার কিনা আরাম আরাম আয়েশ করো, ফুর্তি আনন্দ ফুর্তি করো, যা খাবে খাও, যা পান করবে পান করো, আনলিমিটেড তোমরা পান করো, কোনো অসুবিধা নাই। তবে আমার একটা আবদার, আমার নিষেধ তোমাদেরকে মানতে হবে, আমার নিষেধকে তোমরা তোমাদেরকে মানতে হবে, যে এটা তোমার মানাই লাগবে। যদি তোমরা না মানো তাহলে তোমরা ক্ষতির উপরে চলে যাবে। ওটাই আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তোমরা খবরদার ওই গাছটার নিকট যাবে না, তোমরা জান্নাতে আছো থাকো, কোনো অসুবিধা নাই, তবে ওই যা ওই গাছটার নিকটবর্তী হবে না। লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা নিষেধ ছিল, কিন্তু তারা নিষেধটাকে আঁকড়ে আঁকড়ে ধরতে পারল না, শয়তানের পাল্লায় পড়ে গেল। আর যখন শয়তানের পাল্লায় পড়ে গেল তখন তারা ওই গাছটার নিকটে চলে গেল এবং যেমনই যাওয়া গাছের ফল তারা খেয়ে ফেলল, আর যেমনই খেয়ে নেওয়া তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল। আল্লাহ পরিবর্তন করে দিলেন। আল্লাহ কি বলেন, যাও যাও যাও, তোমরা যেমন আমার অর্ডারকে মানতে, নিষেধকে মানতে পারো নাই, তোমরা যেমন আমার হুকুমটাকে পরিবর্তন করলে, তো আমিও আল্লাহ হুকুম পরিবর্তন করে দিলাম, তোমাদের আর জান্নাতে থাকতে দেওয়া হবে না, যাও তোমরা দুনিয়াতে গিয়ে বসবাস করো গা।
জান্নাতে থাকবে না আর। বলেছিলাম জান্নাতে থাকবে, কিন্তু তোমরা আমার এই নিষেধটাকে তোমরা মানতে পারলে না, আর না মেনে তোমরা গাছের ফল খেলে, তো এই গাছের ফল যেমন খেলে আমিও আল্লাহ চেঞ্জ করে দিলাম, তোমরা যেমন চেঞ্জ করলে আমিও চেঞ্জ করে দিলাম। এই জন্য আমি কি করলাম, তোমরা জান্নাত থেকে বহিষ্কার হয়ে যাও, চলে যাও। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে, শয়তান তোমার শত্রু বটে, বলে আল কোরআন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির আদেশ পাইলেন। ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির আদেশ পাইলেন। আরাফাতে যাবার পথে ধোকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তানকে পাথর মারিল, আরাফাতে হাজির হল। শয়তানকে পাথর মারিল, আরাফাতে হাজির হল। ইসমাইলের পরিবর্তে দুম্বা হয় কুরবান। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে, বলে আল কোরআন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, আদম তুমি কারো পাল্লায় পড়বে না। কিন্তু শয়তানের পাল্লায় যখনই পড়লো, শয়তান তো ইবলিস।